আসসালামু আলাইকুম। বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃকালীন ভাতা সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট ভিডিও আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা ইতিপূর্বে দেখা যাচ্ছে কোরবানি মাসের আগে আপনার টাকা পেয়েছেন, তারপর এ পর্যন্ত আর টাকা পাননি। কেন এতদিন হওয়ার পরও কেন সরকার টাকা দিচ্ছে না, কিসের জন্য? অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক ইউটিউবার বলেছে যে 30শে সেপ্টেম্বরের মধ্যে টাকাগুলো পেয়ে যাবেন, তারপরেও কেন টাকাগুলো অনেক জায়গায় পায়নি এবং অনেকে টাকাগুলো পেয়েছে, কিসের জন্য এই টাকাগুলো অনেকে পেয়েছে এবং অনেকজন কেন টাকা পেয়নি, টাকা কবে পাবে, এই সম্পর্কিত আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করব। আমি ইতিপূর্বে আপনারা জানেন যে এই যে বিভিন্ন টাকাগুলো মূলত দেওয়া হয় কোথা থেকে, সমাজসেবা অধিদপ্তর বাংলাদেশ, এখান থেকে মূলত এই টাকাগুলো মূলত দেওয়া হয়। এখন এই যে টাকাগুলো মূলত এখান থেকে যেহেতু দেওয়া হয় এই একটা সার্ভার থেকে, অর্থাৎ মূলত যতটুকু পরিমাণ বাজেট, সে বাজেটের টাকা মূলত কেন্দ্রীয় ব্যাংকে মূলত দেওয়া হয়। এখন বিভিন্ন ব্যাংকে সেখান থেকে হচ্ছে নগদ অথবা এশিয়া ব্যাংকের মাধ্যমে পুরো টাকাগুলো মূলত গ্রাহকের কাছে আসে। এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওকে আমি বলেছি যে ব্যাংকে এ পর্যন্ত টাকা প্রেরণ করা হয়েছে। একটা ভিডিও আপনারা যারা দেখেছেন বা যারা দেখেননি আপনার ভিডিও দেখতে পারেন, সেই ভিডিওটা আমি বলেছি ব্যাংকে ইতিপূর্বে দেখা যাচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী মাতৃকালীন টাকা প্রেরণ করা হয়েছে, এই কথাটা একেবারে সত্য। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে যতটুকু টাকা পাওয়ার দেওয়ার কথা ততটুকু দেওয়া হয়নি, মানে যতজন হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং মাতৃকালীন ভাতা যতজন আছে প্রত্যেকজনে যতজন হয় সেই হিসেবে টাকা দেওয়ার কথা হিসেবে কিন্তু ততগুলো টাকা দেওয়া হয়নি। কারণ টাকা যখন প্রেরণ করা হয়েছে, মানে মূলত দেখা যায় 25শে সেপ্টেম্বর থেকে টাকাগুলো মূলত যে ব্যাংকে প্রেরণ করার সময় সার্ভারে এক ধরনের সমস্যা দেখা দেয়।
সমস্যার কারণে অনেকজন আছে যারা হচ্ছে কিছুটা পরিমাণ টাকা পেয়েছিল, আর টাকাগুলো মূলত যে এই যে টাকাগুলো যে পেয়েছে কিসের জন্য, মূলত যে কেন্দ্রীয় ব্যাংকে যখন টাকাগুলো যখন প্রেরণ করা হয় তখন কিছু গ্রাহকের টাকাগুলো মূলত নগদের মাধ্যমে অনেকজন পেয়েছে 30শে সেপ্টেম্বর আগে। তার জন্য অনেকজন বলছে আমার এক বন্ধুর টাকা পেয়েছে কিন্তু আমি টাকা পাইনি। কেন টাকা পাইনি? কারণ হচ্ছে টাকা যখন কেন্দ্রীয় ব্যাংকে যখন স্থানান্তর করা হয় তখন সমাজসেবা অধিদপ্তরের এই ধরনের একটা সমস্যা দেখা দেয়। এই সমস্যার কারণে সম্পূর্ণ টাকাটা মূলত প্রেরণ করা হয়নি। এখন আমি গত 2 দিন আগে আমি সমাজসেবা অধিদপ্তরের একজন কর্মকর্তার সাথে আমি কথা বলেছিলাম মেসেজের মাধ্যমে। সেখানে আমাকে কি বলেছে আপনারা একটু দেখলে স্পষ্ট হবেন। সেখানে আমাকে বলেছে, দেখেন, আমাকে বলেছে যে সার্ভারের সমস্যার কারণে মূলত আজ রাতের মধ্যে যদি টাকা না আসে তাহলে পরবর্তী 10 থেকে 15 দিনের পরে আপনারা টাকা পাওয়া যাবেন। এখন এই কথাটা কেন বললো, মূলত এখানে কেন বলছে আজ রাত? আমি যখন টাকাটা যখন এই কথা বলেছিলাম তখন হচ্ছে 28শে সেপ্টেম্বরের আমি মেসেজটা দেই, তখন বলেছিলাম কেন টাকাগুলো মূলত দেওয়া হচ্ছে না। তখন আমাকে বলে এই ধরনের একটা মেসেজ দিয়েছে আজরাত, আজরাত মানে 30শে সেপ্টেম্বরের কথা বলেছে। এই 30শে সেপ্টেম্বরে মূলত হচ্ছে যে রাতে যদি টাকাগুলো যদি গ্রাহকরা না পায় তাহলে 10 থেকে 15 দিন পরে টাকা পাবে। কারণ এই যে সার্ভার যে আছে, যে সার্ভারের এক ধরনের সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যার কারণে মূলত টাকাগুলো পেতে মূলত একটু সময় লাগছে। আর এই জন্য মূলত হচ্ছে অনেকজন আছে যে তারা বলতেছে কেন টাকাগুলো এত দেরি করে দেওয়া হচ্ছে, মূলত এই সার্ভারের সমস্যার কারণে টাকাগুলো দেওয়া হয়। এটি মূলত G2P পদ্ধতির মাধ্যমে যেহেতু টাকাগুলো দেওয়া হয় তার জন্য এটা সমস্যা হচ্ছে। এই ছিল মূলত হচ্ছে আমার একটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। ভিডিওটা ভালো লাগলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।